আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের যাদের গরুর অ্যালার্জির সমস্যা বা উকুন, মাইট নানান ধরনের সমস্যা হয়ে থাকে, তারা এই ওষুধটি প্রয়োগ করতে পারেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি। গরু ঘাড় থেকে শুরু করে পিঠ বরাবর একদম লেজ পর্যন্ত একটা বা দুইটা করে টান দিতে পারেন। এতে করে অ্যালার্জির সমস্যা দূর হবে এবং গরুর বাহিরের যে পরজীবীগুলো আছে সেগুলো মারা যাবে। অল্প খরচে ভালো চিকিৎসা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি। তো এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা আপনাদের নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে জিনিসটি প্রয়োগ করতে পারেন। দামটাও খুব অল্প, মাত্র 65 টাকা। ধন্যবাদ সবাইকে।